সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল নাইম এলিতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। ফেসবুকে একটা ছবি দেখলাম যে আপনার বিএনপি দলীয় যিনি সভানেত্রী আছেন বেগম খালেদা জিয়া, তিনি আসলে মাত্র বুধবারই মুক্তি পাইছেন। তো মুক্তি পাওয়ার পরে একটা ছবি ফেসবুকে ভাইরাল হচ্ছে যে তিনি আসলে আপনার ভাইরাসে আক্রান্ত, সেই কারণে সরকার তাকে তাড়াহুড়া করে মুক্তি দিয়েছে। আর একটা ছবি আপনারা স্ক্রিনে দেখছেন যেখানে বলা হচ্ছে যে ভাইরাসে আক্রান্ত খালেদা জিয়া চিকিৎসার জন্য যাচ্ছেন লন্ডন। তো এই খবরটা আসলে কতটুকু সত্য বা মিথ্যা? তো আসলে হয়েছে কি যে যারা বিএনপি দলের রাজনীতি করেন সরকারের প্রতি আস্থাহীনতার কারণে এই ধরনের মেন্টালিটি আসে। তবে এই খবরটা সম্পূর্ণ ভুয়া এবং মিথ্যা। এই যে ছবিটা আপনারা দেখেছেন, হয়তো অনেকে ইতিমধ্যে দেখেছেন যে মাস্ক পরিহিত অবস্থায় খালেদা জিয়ার এক হাতে একটা মেডিসিনের কি যেন লাগানো আছে, ব্যান্ডেজ টাইপের, আর হুইল চেয়ারে তিনি বসে আছেন। এখন তিনি এমনিতেও হসপিটালে যাওয়ার কারণ হচ্ছে অসুস্থ ছিলেন দীর্ঘদিন যাবৎ। আর যতটুকু সরকারি সূত্রের খবর বা পত্রিকাগুলো জানাচ্ছে যে তিনি আপনার মুক্ত হওয়ার পরে চোদ্দ দিনের জন্য হোম কোয়ারেন্টাইনে আছেন। আর তার বাসভবন যেটা আছে আপনার ফিরোজা, সেখানে তিনি অবস্থান করছেন। দলীয় নেতাকর্মী থেকে শুরু করে সবার সাথে ওইরকম দেখা সাক্ষাৎও এটা আপাতত বন্ধ, এটা তার ব্যক্তিগত সুরক্ষার জন্য। আর তার টোটাল চিকিৎসার দায়ভার আপনার মেডিকেল বোর্ড মনিটরিং করছে। পাশাপাশি তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান, তিনি লন্ডন থেকে ওনাকে সব ধরনের গাইডেন্স দিচ্ছেন, বা যারা মেডিকেল টিম আছেন তারাও জুবাইদা রহমানের সাথে কমিউনিকেশন করেই খালেদা জিয়ার চিকিৎসার বিষয়টা নিশ্চিত করছেন। আর লাস্ট আসলো যে লন্ডন যাওয়ার বিষয়, খালেদা জিয়াকে যে দুই শর্তে মুক্তি দেওয়া হয়েছে তার মধ্যে একটা কিন্তু অন্যতম ছিল যে তিনি বাংলাদেশ ছেড়ে যেতে পারবেন না, তার মানে দেশ থেকে ওনার নিষেধাজ্ঞা আছে। আর সেকেন্ড হচ্ছে যদি যাইতেও পারেন, এই মুহূর্তে বাংলাদেশের সাথে লন্ডন, তারপর হচ্ছে আমেরিকা বা অন্যান্য বড় বড় অনেক দেশেরই কিন্তু ফ্লাইট যোগাযোগ বিচ্ছিন্ন করা আছে। আর এই খবরটা আপনারা অবশ্যই জানেন যে এই মুহূর্তে সরকার একত্রিশে মার্চ পর্যন্ত আপনার বহির্বিশ্বের সাথে অনেক দেশে ট্রানজিট পয়েন্ট বা অন্যান্য বিষয়গুলোতে কিন্তু বিধিনিষেধ জারি করে রেখেছে, যার কারণে খালেদা জিয়া লন্ডনে চিকিৎসার জন্য যাচ্ছে। এই খবরগুলোতে বিভ্রান্ত হওয়ার কিছুই নেই। তিনি আপনার কি বলা হয় যে তার যে রুটিন মাফিক চিকিৎসা সেটা তার বাসাই হবে। আর চোদ্দ দিনের জন্য তিনি হোম কোয়ারেন্টাইনে আছেন। তিনি সহ তার ছেলে তারেক জিয়া দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন, স্বাভাবিক নেতাকর্মীরা আপ্লুত নেত্রীকে এক নজর দেখার জন্য, বাট সবাইকে বলেছেন যেহেতু এখন দেশের এই কঠিন পরিস্থিতি, সবাই যেন নিজেদের জায়গা মতো অবস্থান করে, দেশের মানুষের তাদের জায়গা থেকে সেবা করে। তো আল্লাহ মাফ করুক, তারা আমাদের দেশের নেত্রী, প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী যারাই আছে, যারা রাষ্ট্রনায়ক আছে, সকলকে আল্লাহ এই ভাইরাসের হাত থেকে হেফাজত করুক। পাশাপাশি আমরা যারা ব্লুটুথ মুসলমান আছি, পাপি বান্দা আছি, আমাদেরকে ইনশাআল্লাহ আল্লাহ হেফাজত করুক। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর করোনা নিয়ে যে কোনো ধরনের গুজব ছড়ানো থেকে বিরত থাকুন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।